তারপরে সবাই মিলে একটা ধ্বনি দিয়ে গোটা নওগাঁবাসী আমরা বুঝিয়ে দিতে চাই, নওগাঁর মাটি হচ্ছে ইসলামী আন্দোলনের ঘাঁটি। তাহলে শুধু বিবাহিতরা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই তো মাশাআল্লাহ, ঠিক আছে মাশাআল্লাহ। এখন অবিবাহিতদের পালা। তোমরা বলো হুজুর শীতের পরে শীত যায়, মাঘের পরে মাঘ যায়, সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে পারি না, কবে যে আমার বিয়েটা হবে? তোমার গলার আওয়াজেই বোঝা যাবে যে তোমার বিয়ের বয়স হয়েছে কিনা, ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তারপর সংখ্যায় যেহেতু কম হিসাবে সাউন্ড ভালো হয়েছে, ঠিক কিনা? এবার আমরা সবাই মিলে একটা স্লোগান ধরবো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল হাদিসের আলো, আল কোরআনের আলো। সংসদে জ্বালার প্রয়োজন আছে না নাই? এই তাকবীরের ধ্বনি বাংলার জমিনে প্রয়োজন আছে না নাই? গুটি কয়েক নাস্তিক দিয়ে বাংলার শান্ত জমিনকে অশান্ত করা যাবে না, ঠিক কিনা? এটা শাহজালালের জমিন, শাহ মাখদুমের জমিন। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই দেশে কালেমার পতাকা উড্ডীন করেছেন। কোন নাস্তিকের জন্য 1 ইঞ্চি পরিমাণ মাটি ছাড়া হবে না। আপনারা সব অ্যাক্টিভ আছেন? অ্যাক্টিভ আছেন? আমি আগেই আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করতে চাই, আমার এই অসুস্থতা নিয়েও আমি সূরা আল মুমিনুনের প্রথম 10 আয়াত, এটার যে কি তাফসীর, এই তাফসীর যে কত মজা, আপনি না শুনলে আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা সেই তাফসীরে যাব ইনশাআল্লাহ। তবে তার আগে আমাদের একটু অ্যাক্টিভিটিস থাকার প্রয়োজন আছে না নাই? আমাদের জীর্ণ শীর্ণ শরীর দেখে আমাদের দাদা বাবুরা মনে করে যে কূপ মারো, ঝুঁক মেরে কূপ মারবো আর আমাদেরকে দখল করে নিবে, ঠিক কিনা? কিন্তু আমরা বলতে চাই, আমরা সেই জাতি, আমার জাতির সাহাবীরা 3000 সৈন্য নিয়ে 3 লক্ষ রোমানদেরকে তছনছ করে দিয়েছিল। এই জন্য চাঁপাইনবাবগঞ্জে প্রমাণ হয়েছে, ভারতের বিএসএফ যখন বাংলাদেশের জমি দখল করতে চায়, কৃষকেরা দাঁড় কুড়াল নিয়ে হাজির হয়ে গিয়েছে, সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে, ঠিক কিনা? এই জন্য আজকের এই নওগাঁর ময়দান থেকে কথা বলে আমরা ঘোষণা দিতে চাই, তোমাদের 120 কোটির মোকাবেলায় 18 কোটির প্রয়োজন নাই, 3 লক্ষ যুবকেরা যথেষ্ট হয়ে যাবে। ভয় পান? প্রস্তুত আছেন না? আছেন তো ইনশাআল্লাহ। তাহলে যেই দলে কোরআন আছে সেই দলে আমরা আছি না নাই?
ঠিক আছে ইনশাল্লাহ। অনেক কথা হয়েছে, আপনাদের অ্যাক্টিভিটিসটা দেখলাম, প্রথমে ভয় পাইছিলাম। আমার আগের ভাই কোথায় চলে গেছে? ভাই দেখলাম খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কথা বলছিল, কিন্তু আপনাদের দেখলাম একদমই আপনারা কথা বলেন না। আমি মনে মনে ভাবলাম কি রে ভাই কোথায় আসলাম, কিন্তু এখন আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনারা জীবিত থাকলে বাংলাদেশকে আর কোনোদিন নাস্তিকদের হাতে আমরা দিব না, ঠিক কিনা? তাহলে চলেন আর খুব কথাবার্তা না বাড়িয়ে সরাসরি কোরআন থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ পরে।
ইনশাআল্লাহ।
যেহেতু আমার সময় খুব কম, অল্প সময়, খুব সহজ করে আমরা যদি কথা বলি শুনবেন তো ইনশাআল্লাহ? উঠে যাবেন? এইচ.এম. জুবাইর হুজুরকে ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, টিকটকে দেখি, হুজুরকে সরাসরি দেখছি, এখন চলে যাব এমন হবে? এমন করবো না ইনশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
তাহলে বলেন তো, আমার হাতে একখানা কিতাব আছে, এই কিতাবের নাম কি?
আল কোরআন।
আরো জোরে বলেন কি? এই কোরআনের মর্যাদা আছে না নাই? এই কোরআনের মর্যাদা কত মহান, এই কোরআন কত আজিম, আপনার কল্পনাকেও হার মানাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা এমন এক কোরআন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন না ওনার? বিশ্বনবী পৃথিবীতে আসার 2000 ইয়ার্স, 2000 বছর আগে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছিলেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশ্বনবী বলছেন 2000 ইয়ার্স আগের কথা, 2000 বছর আগের ঘটনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কেমন হয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম তিনার ভাইরা তিনাকে কেমন করে জঙ্গলে নিয়ে গেলেন, সেখান থেকে কুয়াতে ফালানো হলো, তারপরে আবার তিনি কিভাবে মিশরের প্রেসিডেন্ট হলেন, এই যে বিশাল ঘটনা, এই পুরা ঘটনাটা আল্লাহ পাক কোরআনে কারিমে এত চমৎকার ভাবে লাইভ বর্ণনা করেছে। আজকের এই দিনের প্রোগ্রাম।